আমার ঘরও নাই, কোনো আল্লাহ থাকার ঘর দাও নাই, মানুষের ঘর থাকি, ঘরের মধ্যে এক বুকের পানি সাপ যায়।
পায়ের মধ্যে ঘা হয়ে গেছে গা।
সরকার এখন যা ভালো বাবা, চাল দেখ, টাকা দেখ, পয়সা দেখ, যা দেয়।
বগুড়ায় প্রবল বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে সারিয়াকান্দি উপজেলায় যমুনা ও বাঙালি নদীতে পানি বেড়েই চলেছে। শুক্রবার বিকেলে যমুনার পানি বিপদসীমার ৫৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। পানি বেড়ে নিচু এলাকায় বাড়িঘর, রাস্তা ও ফসলি জমিতে প্রবেশ করছে।
খুবই দুর্দশা বাবা, পানি অবস্থা, তারপরে সাপ পোহা মাকড়ে ভয়, ঘরের মাঝে নেমে গেছে বাবা। খুবই কষ্ট, দুর্দশা, খুবই দুর্দশা বাবা, খুবই কষ্ট, প্রচুর কষ্ট। সরকার এখন যা ভালো বাবা, চাল দেখ, টাকা দেখ, পয়সা দেখ, যা দেয়। আর অগরে তো আর কোনো ই নাই, আর দয়া ধর্ম করে যা দেয় প্রতি বছরই উঠে, কিন্তু মাটি কেটে পাই না, জায়গা বাসা নাই, টেকা বাসা নাই। আঙ্গরে বাড়ি হইলে ওই যে বয়সরে সব জমি দুধ জমা ডুবে গেছে গা।
বন্যার পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সারিয়াকান্দি বাঁধের পূর্ব পাড়ের ১৭টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। এইসব অঞ্চলের ২২,৫০০ পরিবারের ৭৮,৩২৩ জন মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। তারা নৌকায় চলাচল করছে, এমনটি জানিয়েছেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা গোলাম কিবরিয়া। স্থানীয় সূত্রগুলো জানায়, যমুনা নদীতে পানি বাড়ায় প্রবল স্রোত ও ঘূর্ণাবর্তনের সৃষ্টি হয়েছে। এতে সারিয়াকান্দি, ইছামারা, হাটশেরপুর, কর্ণিবাড়ি, সোনাতলা, সুজাইতপুর এবং ধুনটের শহরাবাড়ি বাঁধে ভাঙন ঝুঁকি রয়েছে। ইছামারায় ৫০০ মিটার, হাটশেরপুর ৩০০ মিটার এবং কর্ণিবাড়িতে ১০০ মিটার এলাকা ঝুঁকির মুখে রয়েছে।
কেউ ঘরের মধ্যে বাড়াতে পারেনি, মানে অনেক জিনিসপাতিগুলো বন্যাতে ভেসে গেছে গা। বর্তমান বাঁধের কিনারে এসে একটু বাড়ি করে আসি। এই নদীটা যদি সরকার যদি একটু বেঁধে দিতে পারলে তাহলে আমরা একটু ভালোভাবে থাকতে পারি।
এর আগে শহরাবাড়ির বন্যা নিয়ন্ত্রণ স্পারের পাশে ৩৫০ বিঘা আয়তনের চর জেগে উঠেছিল। ভাঙনের মুখে সেটির ৩ ভাগের ১ ভাগ রয়েছে। এছাড়া বাঁধটি হুমকির মুখে পড়েছে।
মনে করেন যে সয় সম্পত্তি আমি চলে গেছে, এখন বাদুড়ে এসে আছি, সে জায়গা দিয়ে দেন, বাল খেটে খাই, কতদিন কাম হয় কতদিন হয় না, এই অবস্থায় আল্লাহর জন্য চারটে ভাত আনবে, আনে বাদে উঠে খাওয়া হয়, ওই ঘরটা আল্লাহ জাংনা আছে, ওই ঘরের মধ্যে খাওয়া হয়।
সারিয়াকান্দির কাজলা ইউনিয়নের ট্যাংরাকুড়ায় পানির তোড়ে রাস্তা ভেঙে গেছে। এতে বন্যার পানি গ্রামে ঢুকে পড়েছে। গ্রামবাসী নানাভাবে পানি ঢোকা বন্ধের চেষ্টা করছেন।
দুঃখ বাবা, আঙের খাটার মতন কোনো দুঃখ একবারে শেষ। খুব দুর্দশা, ভাত পানি এলে খুবই কষ্ট, পানি টানি পেশাব পায়খানা এলে দেখো কল ডুবে গেছে গা। বুড়া মানুষ নিয়ে চলে পাই না।
খুব কষ্টই আছি, মানে বর্ষা আজ প্রায় ৫-৭ দিন হলে উঠছে, মানে খাওয়া দাওয়ার খুব কষ্ট, পাক শাক করার খুব কষ্ট, কামাই কাজ নাই, এভাবেই চলতেছে। একটা থাই বাচ্চাই যদি ওই বাদে বাসা বাড়ি করে থাকা যায়, এই
এদিকে সোনাতলা উপজেলায় তেকানি চুকাইনগর ইউনিয়নের চর সরুলিয়া, খাবুলিয়া, চর মোহনপুর, পূর্ব তেকানি, মহব্বতের পাড়া ও জয়ন্তীপাড়ায় এবং পাকুল্লা ইউনিয়নের রাধাকান্তপুর, আচারের পাড়া, খাটিয়ামারি, পূর্ব সুজায়তপুর ও বসুনিয়া পাড়ায় বিপুল সংখ্যক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
আমার ঘরও নাই, কোনো আল্লাহ থাকার ঘর দাও নাই, মানুষের ঘর থাকি। 3 দিন হলে পানি একেবারে এক বুক করে এক গলা করে, তিনটে খেতা আছে, তিনটে বাইলে আছে, এই আর কিছুই নাই আমার। কালকে যে এবার পাড়া সাইকেল বাইনে দেখে ঘরের মধ্যে এক বুক করে পানি সাপ যায়, খাওয়া দাওয়া যায়, এবার চাইছে থাকিয়ে খাবানছি। আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দিও এই।
৮টি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি মাদ্রাসায় পানি ঢুকে পড়ায় সেখানে পাঠদান বন্ধ হয়ে গেছে। পানিবন্দী মানুষের খাবার, বিশুদ্ধ পানি ও গোখাদ্য সংকট শুরু হয়েছে।
হ্যাঁ, নাই টিউবওয়েল নাই, ঘর নাই, পানি উঠতে কি খাই কি সমাচার, পানির মধ্যে থাকতেছি, পায়ের মধ্যে ঘা হয়ে গেছে গা যেতে যেতে।
শনিবার ৬ জুলাই জেলা পুলিশের পক্ষ থেকে পানিবন্দী প্রায় ৩০০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। কামালপুর ইউনিয়নের ৩টি পয়েন্টে এই খাদ্য সামগ্রী পানিবন্দীদের হাতে তুলে দেন পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী। এর আগে শুক্রবার ৫ জুলাই বিকেলে উপজেলার সদর ইউনিয়নে শালুকা গ্রামে বন্যা কবলিত এলাকায় পানিবন্দী মানুষের মাঝে ত্রাণ সহায়তা বিতরণ করেন বগুড়া জেলা প্রশাসক সাইফুল ইসলাম। এই গ্রামের ৪০০ পরিবার প্রতি ১০ কেজি করে চাল এবং ২০০ পরিবারের মাঝে চাল, ডাল, তেল, আটা, পেঁয়াজ সহ শুকনা খাবার প্রদান করা হয়েছে। জেলা প্রশাসক বলেন, ত্রাণ মন্ত্রণালয় থেকে নগদ ১০ লাখ টাকা এবং ৫০০ প্যাকেট শুকনো খাবার পাওয়া গেছে। যতদিন বন্যা আছে ততদিন ত্রাণ দেওয়া হবে। প্রয়োজনে স্থানীয়ভাবে ত্রাণের ব্যবস্থা করা হবে।
আমাদের সারিয়াকান্দি উপজেলায় ইতোমধ্যে ১২টি ইউনিয়নের ভেতরে ১০টি ইউনিয়নে বন্যার পানি প্রবেশ করেছে এবং অলমোস্ট ১৭,২৫০ পরিবারের ৬৮,০০০ জনগণ পানিবন্দী অবস্থায় আছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ত্রাণ সহায়তা পেয়েছি। এই ত্রাণ সহায়তা আজকে প্রায় ৪,৫০০ পরিবারের মাঝে ৪১ মেট্রিক টন চাল পৌঁছে দেওয়া হয়েছে এবং আমরা প্রায় ১০০ মেট্রিক টন চাল আর ২ লক্ষ টাকা জিআর ক্যাশ পেয়েছি। সেই টাকা দিয়ে আমরা চিরা, মুড়ি, গুড়, শুকনো খাদ্য এগুলো লোকজনের মাঝে পৌঁছে দিচ্ছি।
আমরা যমুনা পাড়ের যারা মানুষ তারা প্রতিনিয়ত তো ক্ষতির মধ্যেই থাকি। আমরা জীবন যুদ্ধে যমুনার সাথে জীবন যুদ্ধ করে আমাদের চলতে হয়। তো নদীর এখন পানি বিপদসীমার উপর দিয়ে মূল বাঁধের কাছাকাছি পানি চলে আসছে। মূল বাঁধের কাছে কিন্তু পানি আসছে। যদি কখনো মূল বাঁধটা ভেঙে যায়, শুধু সারিয়াকান্দি না, বগুড়া জেলা ৫টা উপজেলা পুরাটা পানিতে প্লাবিত হবে। আমরা এই এলাকার নদীটার হচ্ছে স্থায়ী যাতে বাঁধ নির্মাণ হয় সেটার সমাধান চাই।